বাংলাদেশকে সাইজ করতে এসে ভারত নিজেই সাইজ হয়ে যাচ্ছে। বাংলাদেশের সাথে কোনোভাবেই পেরে উঠতে না পেরে ভারত এখন রাশিয়া এবং আমেরিকার হাত ধরছে, তাদেরকে তেল মারছে বাংলাদেশের সঙ্গে মিটমাট করে দেওয়ার জন্য। অর্থাৎ ভারত এখন পুরোপুরি সাইজ হয়ে বেকায়দায় পড়ে গিয়েছে। চলুন জেনে নেওয়া যাক বিস্তারিত। বিশ্ব রাজনীতির সবচাইতে উত্তপ্ত কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে ঢাকা। আমেরিকা এবং রাশিয়া বিশ্বের দুই মেরুর দুই পরাশক্তি এখন মুখোমুখি অবস্থানে দাঁড়িয়েছে। উভয়ই এখন ঢাকার অভ্যন্তরীণ রাজনীতি এবং পররাষ্ট্রনীতি নিয়ে নিজেদের অবস্থান পরিষ্কার করতে চাইছে। আর এই দুই পরাশক্তির দড়ি টানাটানির মাঝখানে বড় হয়ে দেখা দিয়েছে ভারত। আমেরিকা চাইছে বাংলাদেশের রাজনীতিতে নির্দিষ্ট একটি দলের অবস্থান নিশ্চিত করতে। অন্যদিকে রাশিয়াও ছেড়ে দেবার পাত্র নয়, তারাও চাইছে ঢাকার সাথে দিল্লির দূরত্ব কমাতে। অর্থাৎ রাশিয়া ভারতের হয়েই কাজ করতে চাচ্ছে। তবে আমেরিকা ব্যতিক্রম, অর্থাৎ আমেরিকা চাচ্ছে বাংলাদেশের উপর ভারতের আধিপত্য নিপাত যাক। এখন এই জটিল সমীকরণের সামনে একদিকে মার্কিন যুক্তরাষ্ট্রের চাপ, অন্যদিকে রাশিয়ার পরামর্শ, এই দুয়ের মাঝে বাংলাদেশের সার্বভৌমত্ব এবং নিজস্ব সিদ্ধান্ত গ্রহণের সক্ষমতা টিকিয়ে রাখাই এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ। যুক্তরাষ্ট্রের ক্যাপিটল হিল থেকে শুরু করে হোয়াইট হাউস পর্যন্ত বাংলাদেশের নির্বাচন এবং রাজনীতি নিয়ে হঠাৎ করেই বেশ সরগরম আলোচনা শুরু হয়ে গিয়েছে। তবে ভারতীয় গণমাধ্যম বরাবরই গুজব ছড়ায় এবং তাদের নর্থ ইস্ট নিউজের একটি প্রতিবেদনে উঠে এসেছে চাঞ্চল্যকর তথ্য। সেখানে বলা হয়েছে, বাংলাদেশের আসন্ন নির্বাচন থেকে আওয়ামী লীগকে বাদ দেওয়া বা নিষিদ্ধ করার প্রক্রিয়া নিয়ে যুক্তরাষ্ট্রের আইন প্রণেতারা গভীর উদ্বেগ প্রকাশ করেছেন। বিষয়টি সাধারণ দৃষ্টিতে গণতন্ত্রের কথা মনে হলেও এর পেছনে ব্যাপারটা মোটেও এতটা সরল সহজ নয়। ট্রাম্প প্রশাসনের সাথে সংশ্লিষ্ট রিপাবলিকান কংগ্রেস এবং ডেমোক্র্যাটদের একটি অংশ মনে করছে, আওয়ামী লীগকে নির্বাচনের বাইরে রাখা হলে তারা দীর্ঘমেয়াদে অস্থিরতা তৈরি করবে। এখানে আমেরিকার আসল স্বার্থ গণতন্ত্র রক্ষা নয়, বরং দক্ষিণ এশিয়ায় তাদের সবচাইতে বড় মিত্র ভারতের স্বার্থ রক্ষা করা। ওয়াশিংটন খুব ভালো করেই জানে, বাংলাদেশ ভারতের সবচাইতে বিশ্বস্ত বাজি হলো আওয়ামী লীগ। গত দেড় দশকে ভারত যেভাবে এই দলের মাধ্যমে বাংলাদেশের নিজেদের একচ্ছত্র আধিপত্য বিস্তার করেছিল, ৫ আগস্টের পর সেই সাজানো বাগান অনেকটা এলোমেলো করে দিয়েছে। ফলে ভারত এখন ওয়াশিংটনের মাধ্যমে ঢাকার উপর চাপ সৃষ্টি করতে চাইছে। যুক্তরাষ্ট্রের এই উদ্বেগের মূল বার্তা হলো, দিল্লিকে শান্ত রাখতে হলে আওয়ামী লীগকে রাজনৈতিক স্পেস দিতে হবে। আমেরিকা তাদের ইন্দো প্যাসিফিক পরিকল্পনায় ভারতকে কোনো মতেই অসন্তুষ্ট করতে চায় না। তাই গণতন্ত্রের দোহাই দিয়ে তারা মূলত ভারতের এজেন্ডায় বাস্তবায়নের চেষ্টা করছে। বাংলাদেশের মানুষ যখন স্বৈরাচারের পতনের পর নতুন করে দেশ গড়ার স্বপ্ন দেখছে, তখন কিন্তু এই চাপ জনগণের ইচ্ছার বিরুদ্ধে এক স্পষ্ট অবস্থা।
আমেরিকা যখন গণতন্ত্রের মোড়কে দিল্লির হয়ে কথা বলছে, তখন রাশিয়া মাঠে নেমেছে সরাসরি। ঢাকার রুশ দূতাবাস এবং মস্কোর পররাষ্ট্র মন্ত্রণালয় গত কয়েক সপ্তাহে বেশ সক্রিয় ভূমিকা পালন করছে। ঢাকায় নিযুক্ত আমেরিকার রাষ্ট্রদূত আলেকজান্ডার মন্টিনস্কি সম্প্রতি অন্তর্বর্তী সরকারের সাথে বৈঠক করেছে এবং সেখানে তিনি যে বার্তা দিয়েছেন তা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। রাশিয়ার পক্ষ থেকে ঢাকাকে স্পষ্টভাবে বলা হয়েছে, ভারতের সাথে উত্তেজনা কমিয়ে ফেলতে মস্কোর এই পরামর্শের পেছনে রয়েছে তাদের নিজস্ব ভূরাজনৈতিক হিসাব নিকাশ। রাশিয়া খুব ভালো করেই জানে, বাংলাদেশ যদি ভারত থেকে বেশি দূরে সরে যায় তবে সেই শূন্যস্থান পূরণ করা এবং আমেরিকা বঙ্গোপসাগরে মার্কিন নৌঘাঁটি বা সামরিক উপস্থিতিতে রাশিয়া এবং ভারত উভয়ের জন্যই হুমকির কারণ। পুতিন প্রশাসন চায় না দক্ষিণ এশিয়ায় যুক্তরাষ্ট্রের প্রভাব আরও বাড়ুক। যেহেতু ভারত রাশিয়া দীর্ঘদিনের পরীক্ষিত বন্ধু এবং অস্ত্র ক্রেতা, তাই মস্কো চায় ঢাকা দিল্লির সম্পর্ক উষ্ণ থাকুক, যাতে করে এই অঞ্চলে তৃতীয় কোনো পক্ষ, বিশেষ করে আমেরিকা, নাক গলানোর কোনো সুযোগ না পায়। রাশিয়ার এই অবস্থান প্রমাণ করে তারাও বাংলাদেশের জনগণের আবেগের চেয়ে ভারতের নিরাপত্তা এবং নিজেদের আঞ্চলিক প্রভাবকে বেশি গুরুত্ব দিতে চাচ্ছে। তারা চায় ঢাকা যেন দিল্লির সাথে মিটমাট করে নেয়, যাতে এই অঞ্চলে আমেরিকা প্রবেশ করতে না পারে এবং ক্ষমতার ভারসাম্য তৈরি হয়। এমন পরিস্থিতিতে ইউনূস সরকার একটি দ্বিমুখী চাপের মধ্যে পড়েছে। দৃশ্যত আমেরিকা এবং রাশিয়া একে অপরের চরম শত্রু হলেও বাংলাদেশ ইস্যুতে তারা অদ্ভুতভাবে এক বিন্দুতে মিলে গেছে। সেই বিন্দুটি হলো ভারত। আমেরিকা বলছে আওয়ামী লীগকে রাজনীতিতে জায়গা দাও, যাতে ভারত খুশি থাকে। রাশিয়া বলছে ভারতের সাথে সম্পর্ক স্বাভাবিক করো, যাতে আমেরিকা এখানে ঘাঁটি গাড়তে না পারে। অর্থাৎ দিন শেষে দুই পরাশক্তি বাংলাদেশকে দিল্লির বলয়ে রাখার জন্য পরোক্ষ প্রত্যক্ষ চাপ দিয়ে যাচ্ছে। বাংলাদেশের সাধারণ জনগণ এবং ছাত্র সমাজ যে পরিবর্তনের ডাক দিয়েছে, সেখানে ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে স্পষ্ট অবস্থান রয়েছে। ৫ আগস্টের বিপ্লবের অন্যতম প্রধান স্পিরিট ছিল ভারতের অনধিকার চর্চা এবং দাসত্ব থেকে মুক্তি। কিন্তু এখন দেখা যাচ্ছে আন্তর্জাতিক মোড়লরাই সেই স্পিরিটকে দমিয়ে রেখে আবারও পুরনো ছক কষছে। তাদের পররাষ্ট্র দপ্তরের ব্রিফিংয়ে এবং কংগ্রেসের আলোচনার মানবাধিকার বা গণতন্ত্রের কথা বললেও তাদের মূল লক্ষ্য হলো এই অঞ্চলে চীনের প্রভাব ঠেকানো এবং ভারতকে হাতে রাখা। আর এই জন্য তারা বাংলাদেশের উপর দিল্লির আধিপত্য পুনরায় প্রতিষ্ঠা করতে প্রস্তুত। ওয়াশিংটন ডিসিতে ভারতীয় লবিস্ট এখন দিনরাত কাজ করে যাচ্ছে। তাদের একমাত্র লক্ষ্য হলো ট্রাম্প প্রশাসনকে এটা বোঝানো যে বাংলাদেশে ইসলামী মৌলবাদ বাড়ছে এবং হিন্দুদের উপর নির্যাতন হচ্ছে। যদিও সব তথ্যের অধিকাংশই সত্যতার কোনো প্রমাণ নেই এবং বাংলাদেশ সরকার বারবারের প্রতিবাদ জানিয়েছে, কিন্তু ভারতীয় মিডিয়া গুজব ছড়িয়ে তাদের স্বার্থ হাসিল করার জন্য মিথ্যা প্রপাগান্ডা ছড়িয়ে যাচ্ছে। আর আমেরিকাকেও তারা বিভ্রান্তি ছড়িয়ে তাদেরকে বিশ্বাস করানোর চেষ্টা করছে। এর ফলে মার্কিন আইন প্রণেতারা মনে করছেন আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশে স্থিতিশীলতা আসবে না।
অথচ মানুষ কিন্তু খুব ভালো করেই জানে গত 15 বছরের স্থিতিশীলতার নামে কিভাবে মানুষকে বাক স্বাধীনতা হরণ করা হয়েছিল এবং গুম খুনের রাজত্ব কায়েম করা হয়েছিল। অন্যদিকে রাশিয়া তাদের ঐতিহাসিক সম্পর্কের জায়গা থেকে ভারতকে সমর্থন দিয়ে যাচ্ছে। ইউক্রেন যুদ্ধের কারণে রাশিয়া এখন আন্তর্জাতিকভাবে কিছুটা বিচ্ছিন্ন। রাশিয়ার এই দুর্দিনে ভারতের মতো এমন একটি অর্থনৈতিক দেশের সমর্থন তাদের প্রয়োজন। তাই ভারতের অনুরোধে রাশিয়া বাংলাদেশের উপর কূটনৈতিক প্রভাব খাটানোর চেষ্টা করছে। এটি মূলত ঢাকার পররাষ্ট্রনীতিতে এক ধরনের হস্তক্ষেপ। তারা চাচ্ছে বাংলাদেশ যেন সীমান্ত হত্যা, পানি বন্টন চুক্তি এবং বাণিজ্যের মতো অমীমাংসিত ইস্যুগুলো নিয়ে ভারতের সাথে উচ্চবাক্য না করে। ডক্টর মোহাম্মদ ইউনূস একজন বিশ্ববরেণ্য ব্যক্তিত্ব, পশ্চিমা বিশ্বে তার গ্রহণযোগ্যতা আকাশচুম্বী। কিন্তু রাজনীতি এবং কূটনীতির মাঠ সম্পূর্ণ ভিন্ন। এখানে ব্যক্তিগত ইমেজের চেয়ে রাষ্ট্রের স্বার্থ এবং পরাশক্তিদের সমীকরণই বেশি কাজ করে থাকে। অন্তর্বর্তী সরকার এখন পর্যন্ত বেশ ধীরস্থিরভাবে এগোচ্ছে। তারা আমেরিকার সাথে সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা করে চলেছে, আবার রাশিয়ার সাথেও যোগাযোগ রাখছে। তবে আসল পরীক্ষাটা হলো ভারতের সাথে, কারণ তাদের সাথে সম্পর্কের ক্ষেত্রে ভারত এখনো তাদের হারানো প্রভাব ফিরে পাওয়ার জন্য মরিয়া। তারা সীমান্তে অস্থিরতা তৈরি করা থেকে শুরু করে কিনা করছে। আন্তর্জাতিক অঙ্গনেও বাংলাদেশের বিরুদ্ধে তারা অপপ্রচার করে সব ধরনের কার্ডই তারা খেলছে। ডোনাল্ড ট্রাম্পের সাথে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ব্যক্তিগত সখ্যতা বেশ পুরনো। এই সুযোগকে কাজে লাগিয়ে ভারত চাইবে ওয়াশিংটনকে ব্যবহার করে ঢাকার উপর অতিরিক্ত চাপ প্রয়োগ করতে, বিশেষ করে নির্বাচনের সময়সীমা এবং তারা কাদের সঙ্গে অংশগ্রহণ করছে সেই বিষয়ে তারা প্রভাব বিস্তার করতে চাইবে এবং তাদের পছন্দের দল জয়ী হোক তারা সেটাই চাইবে। এবার বাংলাদেশের নির্বাচন আর আগের মতো হচ্ছে না। এখানে ভারতের পছন্দ মতো দল বিজয়ী হবে এটা ভাবা কল্পনা করা বোকার স্বর্গে বাস করা। সুতরাং বাংলাদেশের মানুষ এখন আর আগের মতো বোকা নয়, এখন তারা অনেক সচেতন এবং দেশপ্রেমী এবং অন্তর্বর্তী সরকারও এ বিষয়ে ইঙ্গিত দিয়েছেন। আর এখানে সবচেয়ে বড় কাজ হলো সবার মধ্যে ঐক্য ধরে রাখা। দেশের ভিতরে রাজনৈতিক দলগুলো এবং সাধারণ মানুষ যদি এক থাকে তবে বাইরের কোনো চাপ বাংলাদেশকে নত করতে পারবে না। আমেরিকা বা রাশিয়া বাংলাদেশকে খেলার পুতুল হিসেবে ইচ্ছা মতো খেলাতে পারবে না। আমেরিকা যেমন গণতন্ত্রের কথা সবসময় বলে থাকে, তাদের উচিত বাংলাদেশের মানুষের সত্যিকারের এই ধরনের গণতন্ত্রকে ফিরিয়ে দেওয়া। আর ভারতের নিরাপত্তার কথা বলে বাংলাদেশের উপর দাদাগিরি করা, কিন্তু বাংলাদেশের ইতিহাস বলে এই দেশের মানুষ কখনোই বাইরের চাপ মেনে নেয়নি। চূড়ান্ত সময়ে এসে বাংলাদেশ ঠিকই তারা সঠিক জবাব দিয়েছে, ইতিহাস তাই বলছে। ৭১-এ যেমন বাংলাদেশ পরাশক্তিদের রক্তচক্ষু উপেক্ষা করে বিজয় ছিনিয়ে এনেছিল এবং ২৪-এর গণ অভ্যুত্থানে পুনরায় সেই স্বাধীনতাকে রক্ষার জন্য বাংলাদেশের দামাল ছেলেরা নিজেদের জীবন দিতেও তারা কোনো কার্পণ্য বোধ করেনি। সুতরাং ভবিষ্যতেও বাংলাদেশের সার্বভৌমত্বের উপর আঘাত আসলে বাংলাদেশ কাউকেই ছেড়ে কথা বলবে না। প্রয়োজনে ভারতকে সাইজ করতেও বাংলাদেশের বুক এতটুকু কাঁপবে না। এ ব্যাপারে আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে রাখুন। পরবর্তী নতুন ভিডিও সবার আগে পেতে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখুন।